রাখির দিন আমি বানালাম ঘরের লোকজনের জন্য দু কিলো মাটন, তাও আবার লবণ ছাড়া। কি হয়েছে আস্তে ধীরে বলছি। আসলে প্রতি বছরই আমাদের ঘরের কয়েকজনের জন্য মাটন আনা হয় আর সেটা কর্তামশাই রান্না করে। যথারীতি আমরা আগের দিন যেহেতু বাড়ি চলে এসেছিলাম, আর এবার রাখির আগের দিন যেহেতু রবিবার পড়েছিল, তাই মাটনটা সেদিনকেই রাত্রেবেলা নিয়ে এসে রাখা হয়েছিল। ভালো মতন বেছে পরিষ্কার করে মা বলল নুন আর সর্ষের তেল মাখিয়ে ফ্রিজে রেখে দিতে। প্রতি বছরের মতন এই বছরও কর্তামশাইয়েরই প্ল্যান ছিল এই দু কিলো মাটন রান্না করার। সকালবেলা উঠে যথারীতি রাখির সমস্ত খাবার দাবার তৈরি করার পর আমি বসেছিলাম মাংসের জন্য পেঁয়াজ আদা রসুনগুলো কাটতে। কর্তামশাই ছিল রাখির দিন ছুটি। হঠাৎই সে ফোন করে বলল যে তাকে একটু এমার্জেন্সি ডিউটির জন্য অফিসে যেতে হবে, তো সে এসে রান্নাটা তৈরি করবে। বারোটা সাড়ে বারোটা পর্যন্ত বসে থাকার পর শেষে আমি রান্নাটা বসালাম। যথারীতি আলুগুলোকে ভালো মতন ভেজে তুলে রেখে দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা বাটা দিয়ে বেশ খানিকক্ষণ কষালাম সাদা জিরে আর তেজপাতা দিয়ে। ভুলে গেছিলাম প্রথমে একটু পেঁয়াজ কুচি করে দেবো, কারণ জীবনে প্রথমবার আমি দু কিলো মাটন রান্না করছি। ভেতরে একটু ভয় ভয়ও ছিল, কারণ জীবনে প্রথমবার তো, তার জন্য। মশলা কষাতে কষাতে অন্যদিকে পেঁয়াজটা ভাজছিলাম। পেঁয়াজটা যে আগে ভেজে মশলাটা দেবো সেটা ভুলে গেছি। মশলাটা দেওয়ার পর যথারীতি এক এক করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো মতন কষিয়েছি। কিন্তু আমি যে এই সময় রান্নাতে নুনই দিইনি সেটা একদম ভুলে গেছি। আসলে রান্না করতে করতে কেউ ধরো রাখি পরতে আসছে, তখন রান্না বন্ধ করে সেদিকে আবার যাচ্ছি, আবার এসে রান্না করছি, তার জন্য একদম ভুলে গেছি। তার জন্য কি হয়েছে, দুপুর সাড়ে বারোটার সময় আমি রান্না বসিয়েছি আর রান্নাটা কমপ্লিট করেছে আমার কর্তামশাই এসে। সে যতক্ষণ না পর্যন্ত হাত দিবে ততক্ষণ মনে হয় আমার রান্না কমপ্লিটই হবে না। পেঁয়াজ আর মশলাটা ভালো মতন কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছিলাম সেই মাংসটা। এবার মাংসটা দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কষিয়েছি। চর্বিগুলো আলাদা করে সাইডে রেখে দিয়েছিলাম। লবণ তো দিইনি মাংসের মধ্যে একটুকু, তাহলে আর জল উঠবে কিভাবে? যেহেতু মাংসের থেকে জলও ছাড়ছে না, তার জন্য মাংসটা অটোমেটিক সেদ্ধও হলো না। যথারীতি মাংসটা দিয়ে বেশ ভালো মতন কষিয়েছি। বিশ্বাস করো, একদম যত্ন সহকারে যেভাবে আমি মাংস রান্না করি সেরকমভাবেই রান্নাটা করেছিলাম। দু কিলো মাটন হতে পারে জীবনে প্রথমবার রান্না করছি, কিন্তু বিশ্বাস ছিল পুরো রান্নাটা আমি ভালো মতনই কমপ্লিট করতে পারবো। কিন্তু লবণ না দেওয়াতে পুরো রান্নাটা একদম মাটি হয়ে গেছিলো। কর্তামশাই এসে শেষে গোটা রান্নাটা শেষ পর্যন্ত তৈরি করলো।